ওলামায়ে কেরামের উদ্দেশ্যে দুটো ওসিয়ত করি, বহু ওলামায়ে কেরামগণ আছে। কোরআন শরীফের আয়াত পড়ার পর ওয়াজ নসিহতের জন্য যে আয়াত পড়বে, এই আয়াতের বাংলা অনুবাদ বা উর্দু অনুবাদ আমার সরকারে আলা হযরতের কানজুল ইমান বের করে মুখস্থ করে নেবে।
জি জি বেশক।
ওয়াজের বই দেখে কোরআন শরীফের আয়াতের অনুবাদ কখনো করবে না। যে আয়াতগুলি তেলাওয়াত করা হয় বা ওয়াজ নসিহতে অতিরিক্ত ব্যবহার করা হয় বা তুমি ওয়াজ নসিহত করবে, তার পূর্বে কানজুল ইমান বের করে কানজুল ইমানের অনুবাদ মুখস্থ করে নিয়ে আয়াতের অনুবাদ বলবে। প্রত্যেক আলেম ওলামা কাছে আমার অনুরোধ, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে আয়াত পড়ে ওয়াজ করবে, ওয়াজের বই দেখে ব্যাখ্যা দেবে না। ওই আয়াতের ব্যাখ্যা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমা রিদওয়ান তাফসিরে নুরুল ইরফানে যা করেছেন বা সদরুল আফাজিল হুজুর নাইমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি যে ব্যাখ্যা করেছেন, সেই ব্যাখ্যাটা মুখস্থ করে নিয়ে ওই আয়াতের তাফসীর করবে।
জি জি বেশক।
অথবা অনেকের কাছে তাফসিরে রুহুল বায়ান উর্দু আছে, তাফসিরে রুহুল বায়ানের তাফসীরটা করবে বা তাফসিরে নাইমির ব্যাখ্যাটা করবে। এই বিষয়টি আমি সমস্ত ওলামায়ে কেরামদেরকে মাথায় রাখার জন্য অনুরোধ করছি। মন গড়া যেন তাফসীর না হয়, মন গড়া যেন অনুবাদ না হয়, ভুল যেন অনুবাদ না হয়। আমার সরকারে আলা হযরত যে অনুবাদ করে গেছে সেই অনুবাদ যেন হয়, মুফাসসিরিনে কেরাম যা তাফসীর করেছেন সেই তাফসীর যেন হয়,
জি জি বেশক।
মনে রাখতে হবে। আর একটি কথা বলি ওলামায়ে কেরামদের জন্য উপদেশমূলক।